আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জিপি সিমে সকল টাকা কাটা সার্ভিস কীভাবে আপনি বন্ধ করবেন। তো আমাদের অনেক সময় দেখা যায় আমাদের ব্যালেন্স থেকে কিন্তু অকারণে টাকা কেটে নেয়। তো আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন সার্ভিস অ্যাক্টিভ করে রাখি, আমরা কিন্তু বুঝতেও পারি না। তো আমাদের যদি ব্যালেন্স থেকে যদি টাকাগুলো কেটে নেয় অকারণে, তো আপনি সেই সার্ভিসগুলো কীভাবে আপনি বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু আর কোনো প্রকার টাকা কাটবে না। তো কীভাবে আপনি জিপি সিমে সকল টাকা কাটা সার্ভিস বন্ধ করবেন তখন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব। তো কথা আর বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো জিপি সিমে সকল টাকা কাটা সার্ভিস বন্ধ করার জন্য আপনি প্রথমে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাড অপশনে। তো আমি আমার ডায়াল প্যাড অপশনে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আপনি ডায়াল করে দেবেন *121*6*1#। এই কোডটি আপনি ডায়াল করে দেবেন আপনার জিপি সিমে। তো কোডটি একটু ভালো করে দেখে নিন, *121*6*1#। এই কোডটি আপনার জিপি সিমে ডায়াল করে দিবেন। তো আমি আমার জিপি সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন thank you GP. তো আমার কিন্তু সকল সার্ভিসগুলো কিন্তু এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এই কোডটি ডায়াল করার মাধ্যমে কিন্তু আপনার সকল টাকাটা সার্ভিস বন্ধ হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা মনে হয় বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।